আমার শিক্ষকের চাকরি ঝুঁকির মধ্যে রয়েছে, তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। তো এই যে কথাগুলি আমরা বলে থাকি, এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয়, আজকের ক্লাসে প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটি তোমাদের শেখাবো সেই সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে তোমরা এই সেন্টেন্সগুলি তৈরি করতে পারবে। এছাড়া আরও তিনটি সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে, অর্থাৎ সর্বমোট চারটি সেন্টেন্স স্ট্রাকচারস দিয়ে আমাদের দৈনন্দিন জীবনের অনেক কথা আমরা ইংরেজিতে বলতে শিখব আজকের এই ক্লাসে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তো প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটি তোমাদের শেখাচ্ছি তার মধ্যে যেই সেন্টেন্স রয়েছে যে আমার শিক্ষকের চাকরি ঝুঁকির মধ্যে রয়েছে, মানে যে কোনো সময় চাকরিটি চলে যেতে পারে, মানে কোর্টের রায় আসলে পরে যদি বিপক্ষে রায় যায় তো চলে যেতে পারে। তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, অর্থাৎ যে কোনো সময় তার জীবন বা প্রাণ চলে যেতে পারে। তো এই সেন্টেন্সগুলিকে আমরা কিভাবে বলবো? তো আমার শিক্ষকের চাকরি ঝুঁকির মধ্যে রয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো my teacher's job is on the line. My teacher's job is on the line. আমার শিক্ষকের চাকরি ঝুঁকির মধ্যে রয়েছে। পরের সেন্টেন্স, তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। তো এই স্ট্রাকচার অনুসারে আমরা সেন্টেন্সটি তৈরি করব। এখানে তার জীবন, his life অথবা her life is on the line, অথবা আমরা এই সেন্টেন্সগুলিকে এভাবে বলতে পারি my teacher's job is at risk, his life is at risk. অর্থাৎ দুভাবেই আমরা সেন্টেন্সগুলো বলতে পারবো। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে তার ব্যবহার এই ভালো এই খারাপ, মানে কিছুক্ষণ হয়তো ভালো ব্যবহার করছে তারপরেই আবার খারাপ, মানে ভালো বিষয়টা বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না। যে আমার ব্যবসা এই ভালো এই খারাপ, মানে কিছুদিন ভালো যাচ্ছে কিছুদিন খারাপ। তোমার রান্না এই ভালো এই খারাপ, এই কয়েকদিন আগে খেলাম ভালো আবার খারাপ। তো এই সেন্টেন্সগুলি আমরা কিভাবে বলবো, এই ভালো এই খারাপ, এই যুক্ত বাক্যগুলি। তো তার ব্যবহার এই ভালো এই খারাপ, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? His behaviour is hit or miss. His behaviour is hit or miss. তার ব্যবহার এই ভালো এই খারাপ। পরের সেন্টেন্স, আমার ব্যবসা এই ভালো এই খারাপ। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো my business is hit or miss. তো hit or miss এই ইডিয়মটির অর্থ হচ্ছে এই ভালো এই খারাপ। তো এই সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে আমরা শুরুতে নিয়ে আসব সাবজেক্ট, অর্থাৎ এই সেন্টেন্সের সাবজেক্ট শুরুতে যেটা আসবে পজিটিভ প্রোনাউন, তারপর একটি নাউন আসবে। তো my business এখানে সাবজেক্ট, তারপর আমরা বি ভার্ব নিয়ে আসবো এখানে, সিঙ্গুলার যেহেতু সাবজেক্ট এখানে, তো is hit or miss, আমার ব্যবসা এই ভালো এই খারাপ, তোমার রান্না এই ভালো এই খারাপ। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Your cooking is hit or miss. তোমার রান্না এই ভালো এই খারাপ। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, প্রত্যাশা প্রত্যাশাই থেকে গেল, যে প্রতিশ্রুতি প্রতিশ্রুতিই থেকে গেল। তো এই কথাগুলি আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? His or her dream remained just a dream. His dream remained just a dream. তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। পরের সেন্টেন্স, প্রত্যাশা প্রত্যাশাই থেকে গেল। বাট এখানে আগের সেন্টেন্সের মতো তার বা আমার এরকম কোনো প্রোনাউন এখানে নেই। তো প্রত্যাশা প্রত্যাশাই থেকে গেল, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The expectation remained just, the expectation remained just an expectation.
The expectation remained just an expectation. প্রত্যাশা প্রত্যাশাই থেকে গেল। পরের সেন্টেন্স, প্রতিশ্রুতি প্রতিশ্রুতিই থেকে গেল, মানে সেটা বাস্তবে পূরণ হয়নি বা প্রতিশ্রুতি পালন করেনি। তো এইরকম সেন্সে যখন আমরা কথাটা বলবো, কিভাবে বলবো যে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে গেল, The promise remained just a promise. The promise remained just a promise, অর্থাৎ প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে গেল। তো এই জাতীয় সেন্টেন্সগুলি তোমরা এই স্ট্রাকচার অনুসারে ইজিলি তৈরি করতে পারবে। তো এরপর লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে যেটা না বললেই নয়, যেটা না লিখলেই নয়। তো এরকম অনেক কথা আমরা বলে থাকি, মানে যেটা না বললেই নয়, মানে খুবই গুরুত্বপূর্ণ, মানে যেটা বলতেই হবে, যেটা না লিখলেই নয়, অর্থাৎ যেটাকে না লিখে থাকা যাবে না, বাদ দেওয়া যাবে না। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যেটা না বললেই নয়? তো something that must be said, something that must be said, যেটা না বললেই নয়। তো এই স্ট্রাকচার অনুসারে যেটা না লিখলেই নয়, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Something that must be written, something that must be written, যেটা না লিখলেই নয়। তো এই সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে আমাদের যেই সেন্টেন্স স্ট্রাকচার ফলো করতে হবে, সামথিং that must be, তারপর আমরা নিয়ে আসবো ভার্বের থার্ড ফর্ম। তো এই স্ট্রাকচার অনুসারে এই জাতীয় সেন্টেন্সগুলি তোমরা তৈরি করবে। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারসগুলি তোমাদের দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলি বুঝতে যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে, কোথাও কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।